নমস্কার বন্ধুরা, tradiswad ankit vlog আপনাদেরকে সবাই স্বাগত জানাই। তো আজকে আবার একটা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে সন্ধ্যা সন্ধ্যার সময় চলে এসেছি, মাংস মাংস ধুয়ে নি। এই লাইট দেখা, কবার ধোবো
বেশি ধুবি না, একবার আর একবার ধো।
এটা দিয়ে পিস পিস করে, বুঝলিস, সেই চাকু দিয়ে মারবে এটাতে।
হ্যাঁ আমি কেটে দেবো।
আমাদের ঘরটা ভালোই হয়েছে বল, যেখানে রান্না করি আমাদের জল ফল সবই আছে সাইডে, সাইডে ভিউটা দেখ।
হুম, অন্ধকার, কেউ নাই। হ্যাঁ।
কোনো ইয়ে নাই, সাইডে কটা বাড়ি আছে খালি, এদিকে কটা বাড়ি আছে আর ওইদিকে কটা, আর মাঠে ফাঁকা মাঠের ভিতরে। এগুলো ছাড়িয়ে দিই নাকি?
হুম, বাস আর ধুতে হবে না। চ,
আচ্ছা দুজনে মিলে এক কিলো মাংস খাবো, পাঁচশো পাঁচশো করে। এ আলু আনা হলো না, যা
আলু দিতে হবে না।
আর কিছু নাই তো।
পেঁয়াজগুলো কাট তাড়াতাড়ি।
শোনালে আমি কিন্তু মাংস রান্না করতে পারি না, তুই আজকে রান্না করবি।
তা আমি তো করি, আমি তো জানি।
আজকে তো করবি না, এমনি পুরাপুরি দিকে সব তো আমি আছি, আর এমনি এইসব দিকে আমি পারি না।
আমি করে দেবো। আমি
তুই যেমন ঝাল খাবি সে বুঝে লঙ্কা দে।
ঠিক আছে, বেশি দেবো না।
পেঁয়াজগুলো ধুইলে হবে একবার, পেঁয়াজগুলোর অবস্থা বহুত ভালো তো।
সে তো ধুতেই হবে, লঙ্কাগুলো ধোবো এখন, ছাড়িয়ে ছাড়িয়ে রাখি।
যা দুটো ধুয়ে দিয়েছিল এইটুকু করে,
হুম,
এইটুকু পেঁয়াজ কাটতে এক ছুলতে ছুলতে চোখ দিয়ে জল বেরিয়ে গেল, লাল হয়ে গেল।
আমি তাই জন্য পেঁয়াজ ফেঁয়াজ কাটি না, আমি পেঁয়াজ কাটতেই পারি না, কাটতে পারি না মানে ইয়ে পিস পিসও না, জল বেরোয় চোখ থেকে বিশাল।
ওই পিস পিস বেশ যা ধুয়ে লেগে যা, এটা পরিষ্কার করে দেবো। আমার তো স্পিড নাই পেঁয়াজ কাটার, মামা যা কাটে বলতো সেই স্পিড।
চোখ চোখ বন্ধ করে কাটতে হবে, তাহলে ভালো স্পিরিট হবে।
তাও তো কাটার সময় এখন বেশি ইয়ে হচ্ছে না, তখন ঝাঁজটা আসছিল, যখন ছুলছিলাম এইটাতে ভালো ঝাঁজ আছে।
পেঁয়াজ কাটতে দম বেরিয়েছে।
কোথাও বিয়ে ফিয়ে হচ্ছে মনে হয়,
চল
খেয়ে আসি।
বিনা নিমন্ত্রণে। হ্যাঁ এখন যেতে হবে তো বিনা ইনভাইটে।
না না আমি না,
মার খাবো যে, লোকের কাছে পাবলিকের মার কেরতলা পাহাড়
না মারবে না সেটা না, কিন্তু
না, বহুত ব্যাপার থাকে তো।
যাওয়া উচিত নয়।
হুম, আবার কোথাও ডাং কাজে সব জায়গায় একসঙ্গে হচ্ছে।
আগুন ধরিয়ে দিয়েছি, এবারে কড়াইটা চাপিয়ে দেবো। আর ankit ওইদিকে পেঁয়াজ কাটছে।
সবচেয়ে কঠিন কাজ আমাদের হচ্ছে এটা, আগুন ধরা ধরাতে আবার আগুন নেমে গেল। এটা সবচেয়ে কঠিন কাজ আমাদের কাছে, আগুন ধরানো। ধরা আবার তো পেঁয়াজগুলো ভালো করে কুচিয়ে দিয়েছে, লঙ্কা পেঁয়াজ। ইয়ে ছোটো ছোটো কাঠ আছে দেখো, ওইগুলোতে ধরানো এগুলো।
ছোট ছোট কাঠ কই,
ওই তো
এইটা দিয়ে ধরবে ভালো।
এই কটা পেঁয়াজ হয়ে যাবে ততগুলোতে।
হ্যাঁ
সে ডিম দিয়ে রান্না করতে পারি, ডিম নিয়ে আসতে পারি বুঝলি তো। সে ডিম দিয়ে যেমন দিতিস মাংসতে, সেদিন যেটা রান্না করে খাবি, তো ডিমটা নিয়ে আসতে পারি দুটো।
হুম,
ডিম কি ভেজে দিস না এমনি গোটা দিয়ে দিস ফাটিয়ে
মাংস যেমন রান্না করি, ঠিক আছে, তারপরে খালি মানে মাংসটা একটা কিছুতে তুলে রেখে দিলাম, ঠিক আছে, ডিম তিন চারটে দিয়ে দিই, একটু তেল গরম করে দিব, ভেজে দিই, হালকা ভাজা দে, আর সঙ্গে সঙ্গে মাংসটা দিয়ে নাড়িয়ে দিই।
ভেজে দিস? ওরকম করবি নাকি? ডিম তাহলে নিয়ে আসবো দুটো।
না ওরকম করবো, ওরকম করবো,
ওই তো ডিম নিয়ে আসতে করবো, ওরকম করো।
ওরকমই করবো।
হ্যাঁ,
তাহলে তাই হোক, আজকে ডিম, আজকে ডিম দিয়ে মাংস রান্নাই হবে।
ডিম দিয়ে মাংস রান্না। অনেক কষ্ট করার পর আগুন টাগুন ধরালাম, তো এখন কড়াই গরম হয়ে যায়, এখন ফার্স্টে তেলটা দিয়ে দেবো।
পেঁয়াজটা আস্তে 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 দে, আমাকে খুন্তিটা দে হাতে।
দাঁড়া, হাত দেবো
হ্যাঁ দিয়ে দে, সব দিয়ে দে।
গড়ি সব ইয়ে ছাড়িয়ে দিচ্ছি।
একটু নুন দিয়ে দে তো, সেদ্ধ হয়ে যাবে ভালো। একটু সেদ্ধ হওয়ার জন্য লবণ দিয়ে দিল।
লঙ্কা দিতে নাকি এখন? একটা লঙ্কা পড়ে গেছে, একটা লঙ্কা কুচি
না থাক, একটু পরে দিতে
ফেলে দিচ্ছে। ও দেখিস কড়াই উল্টে দিস না, যা করিস করিস।
আগুনটা লিভে যায় না, আগুন ধরাতে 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 আমার অনেক কষ্ট হয়ে যায়।
না না নেবে না নেবে না নেবে না, ধরছে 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 ধরছে। সব কিছুর আগুন ধরালেই যা হয়, সেই যে কয়লাতে সেদিন কয়লা ধরাতে অবস্থা খারাপ হয়ে গেল ফার্স্টে। এদিকে কোনো আগুনই নাই।
তাই তেজপাতাটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখনই দিয়ে দেবো। আর এই যে সাথে আছে শুকনো লঙ্কা দিয়ে দেবো। লাল লাল ভাজা হয়ে গেছে, এবারে মশলা দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। না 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 না, এবারে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা এমনিতে অনেক লাল লাল ভাজা হয়ে গেছে, লেগে যাচ্ছে, আগুনটা বেশি হয়ে গেছে বুঝলি ankit.
হ্যাঁ
এবারে একে একে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো, ধনের গুঁড়ি দিয়ে দেবো, টমেটোগুলো দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবারে একটু তেল দিয়ে দেবো, সাথে সাথে মাংসটা দিয়ে দেবো।
ধর খুন্তিটা খুন্তিটা নড়া।
বাবারে বাবারে, দেখ
আমাদের মশলাটা দিয়ে একটু মিস্টেক আছে, একটু আগে পরে মশলা দিয়ে দিয়েছি আমরা।
একটু আগে পরে দেওয়া হয়ে গেছে।
ধরবো?
ধরবি কিসে ফালতু গরমে ছ্যাঁকা ফ্যাঁকা লাগবে।
আরে বাবা, আগুন নিভে গেল তো। দাঁড়া, জল নিয়ে আসেনি।
হ্যাঁ জলটা নিয়ে এসে যাবে, আমাকে দিতে হবে। এবারে লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। বাস বাস
সর, একটু বসার জায়গা দে আমায়। আগুনটা ধরায়,
বস, ধুমোতে দেখ চোখের জল কেমন বেরোচ্ছে দেখ।
আগুন ধরায়নি।
এবারে লেগে যাচ্ছে ভাই, জল দিয়ে দিতে হবে।
দাঁড়া, অল্প জল দি।
বেশি দিবি না, কষা কষা হবে। আর একটু দে, আর একটু দে, আর একটু দে,
দাঁড়া, ধুমোতে
দে দে, আরো দে, আরো দে।
এখন তো ধরবো না, জল আগুনটা ধরা যায়, নিভে গেল।
জলটা একবারে দিয়ে দিলে কি বলতো, মাংস সারতে থাকে, পরে ঠান্ডা জল দিলে কিন্তু সারতে থাকে না, তাহলে আবার গরম করে জল দিতে হবে।
গরম তুই আবার সে কি, তুই তো কখন আবার এটা করবি? ডিমটা কখন দিবি?
ডিমটা তো লাস্টে, ওইটাই তো। মাংসটা সিদ্ধ হবে
তোমাদের মাংস রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
না না, কিন্তু এখন আসল জিনিসটা তো বাকি আছে, ডিম।
কি? হ্যাঁ, এখন ডিম দিবি না, ভুলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তখন ডিম দিয়ে বাকি আছে, ভুল বললাম আমি। নাও না, এখন ডিম দিয়ে আবার একবার চাপাবো।
কিন্তু আমাদেরকে ধরে নামাতে হবে, ধরার জিনিস কিছু নাই।
ধর জিনিস দেখ, কাগজ ফাগজ নিয়ে দিল। আমি নেবো, তারপর দেখি tupay ডিম দিয়ে কি করা করবে, যা করার। আমি জানি না আর কিছু।
আস্তে নামাজ ভাই, কিন্তু গরম আছে,
ঠিক আছে, ও কিছু হবে না, ছাড়ো। তুই তেল দিয়ে কি ডিম দিয়ে কি করবি কর। দাঁড়া, মাংসটা সাইডে
যা তাপ আছে ডিমটা ফাটাতে ফাটাতে পুরো ভেজে যাবে তো।
হয়ে যাবে, হয়ে যাবে, দাঁড়া একটু সাইডে।
ইয়ে কর, এক কাজ কর, আগে ডিমটা নামা, তেলটা দি, পাতা দুটো দে, পাতা দুটো আমাকে দে, কড়াইটা নামিয়ে রাখ এখানে, তেলটা দিয়ে।
কেন? ও সব হয়ে যাবে, ছাড় না।
হবে না তুই ডিমটা যদি পুরোটা ভাজা হয়ে যায় তাহলেই তো হবে না, না
ও ডিমগুলো ফাটিয়ে এখন এখানে রাখবো, এখানে প্রচুর তাপ রয়েছে, ওই জন্য সাইডে নিয়ে তারপর
এমনিতেই তেলটা এখনই গরম হয়ে গিয়েছে।
তাহলে এরকম করে হবে তো?
হ্যাঁ রে, তেলটা তো গরম হয়ে গেছে না।
এ চাপতে চাপতে চাপতে
আমি তুই মাংস কড়াই রেডি থাকিস, ঠিক আছে?
দাঁড়া,
কই আর একটু
এই তুমি ঘাটাবি না?
দাঁড়া না ভাই, ঘাটাতে তো হবে।
দেখি কি করে টুপাই, আমি যে নিজে খুঁজে পেয়েছি না কি করবে। ঘাটাবো?
হ্যাঁ ঘাটা ঘাটা। আমাদের কাছে একটা গিলাস নাই বলে আরো মেন সমস্যা, ঠিক আছে?
লাস্ট আমি ফার্স্টে ডিমের প্রোগ্রাম তো ছিল না, না এই আগুন নাই, আগুন দাঁড়া আছে হয়ে যাবে না।
ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে ভাজা হয়ে গেছে, দাঁড়া আর একটু ভাজাটা হোক, আর মাংসটা তখনই ঢালবি। ডিম ভাজাটা হয়ে গেছে, এবারে মাংসটা দিয়ে দেবো। আস্তে আস্তে দে।
ঘেমে গেলাম এটুকু সময়ের মধ্যে, দেখ এতক্ষণ ধরে
আর আমার চোখে জল দেয়।
দাঁড়ালে
আগুনটা এখন আবার তাপ তো কমে গেল।
তখন ইয়ে আজ হয়েছে খালি। উ
আবার চোখ থেকে জল বেরাচ্ছে, এত ধোঁয়া আর এত ইয়ে উঠছে। বেশি না, তিন থেকে চার মিনিট, তারপরে নামিয়ে নেবো। একবারে কম ছিল।
ডিমটা একটু কম ইয়ে হতো না, ডিমটা এরকমই হয়, এরকম
ঠিক আছে। ডিমটা ডিমটা এরকমই। আমি কেন বলতো ওইখানে চাপালাম না, যদি তাড়াতাড়ি হয়ে যেত, প্লাস ডিমটা মাংসের সাথে পুরোটা ছড়াতো না।
তাড়াতাড়ি হয়ে যেত।
এখন হালকা হালকা ভাজা ছিল, পুরোটা মাংসটার সাথে ছড়িয়েছে।
দেখ লড়াই এটা কিরকম বলতো, সেই হয়ে গেলো সেই ছোলা ভাটুরা না কি বলে না, সেদিকে ডিম দেয়, তরকা তরকা তরকার মতো।
হ্যাঁ, সে তরকারি একটা তরকার মতো, কিন্তু আমার বিশাল চোখ থেকে জল বেরাচ্ছে।
আমারও আমার হাতের লঙ্কাগুলো কাটলাম না, হাতে জ্বলছে। তো সবাই বাড়িতে লঙ্কা কাটি না। হয়ে গেছে, নামিয়ে নেবো, নামিয়ে নাকি?
হ্যাঁ নামিয়ে নেবো।
তো পুরো রেডি হয়ে গেছে, এবার মাংস নামিয়ে নেবো। চল দেখি।
সেই হয়েছে,
হুম
দারুণ লাগছে কিন্তু দেখ।
হুম মাংসগুলো ভালো গলেছে বুঝলি তো। লেগ পিসগুলো দেখলে বুঝতে পারবেন কেমন গলেছে মাংসগুলো।
হ্যাঁ,
খুন্তি হাতালি আসলে ভালো হতো রে।
দুটো লেগ পিস করে নিয়ে নি। হাত থেকে তুললো বলে
আস্তে আস্তে নিচে পড়ে যায় না।
কড়াটা কাছে দিলি গামলাটা।
হুম, ঝোলটা নাহলে তুলতে পারবি না।
এটা খেতে সেই লাগবে, ডিম দিয়ে রয়েছে তো, সে ডিম তরকার মতো।
আমি তো খাইয়েছিলাম না একবার।
ওই জন্য তো তোকে বললাম বানাতে। ঝোল আর
না, ঝোল বেশি দেওয়ার দরকার নেই। সেই কালার এসেছে, কালারটাও সেরকম এসেছে, কি বলবো।
হুম, কিন্তু আমাদের একটু মিস্টেক আছে ওইটাই, যা মশলা ফসলা পাতিতে।
মশলা বাটে একটু আগে পিছনে হয়ে গেছে দিতে, আর কিছুই না।
হ্যাঁ বস
হ্যাঁ বসছি,
টেস্ট করি।
আমি টেস্ট করে দেখি।
হুম, দারুণ লাগছে। আর কষ্টের ফল একটু ভালো লাগবে।
সত্যি করে খুব ভালো লাগছে কিন্তু।
হুম, আমাদের সবই ঠিক আছে, একটু নুনটা একটু বেশি হয়ে গেছে আমাদের।
নুনটা বেশি হয়ে গেছে না?
হ্যাঁ, একটু নুন বেশি হয়ে গেছে, যদি হালকা পরিমাণে কম দিতাম তাহলে আরো ভালো লাগতো।
ঝালটাও ঠিক আছে, একবারে দারুণ হয়েছে।
হুম, মাখা হবে ঝালটা পুরো। হুম, দারুণ, সেই সিদ্ধ হয়েছে।
সিদ্ধ হয়েছে ভালো।
আর পিস কাঁচা পেঁয়াজ এখন
আমি তো কিছুই বলবো না, আর আগে খাবো। দারুণ লাগছে।
একটু নুনের পরিমাণটা বেশি, সবই ঠিক আছে।
হুম, সিদ্ধ দেখো কি কেমন
ধরলে খেয়ে যাবে।
দারুণ হয়েছে।
হ্যালো,
তাই তাই কই তাই তাই
তাই তাই দিল, তাই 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 তাই।
রাধে রাধে।
রাধে রাধে, ওই দেখো রাধে রাধে
ও ডিম পানো হয়ে গেল এটা।
রাধে রাধে।
ভালো জিনিস শিখেছিস তুই।